বদকার লোকের মৃত্যু কিভাবে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين.
নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে এবং অহংকারের সাথে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচির ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। এভাবে আমি পাপীদেরকে শাস্তি প্রদান করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বদকার লোকের মৃত্যু কিভাবে হয় সে সম্পর্কে। বান্দা যদি কাফির হয়, দুনিয়া ত্যাগ করে আখিরাতে পাড়ি জমানোর সময় উপস্থিত হয়, তখন তার কাছে কালো চেহারা বিশিষ্ট ফেরেশতা নাজিল হয় এবং তার মাথার কাছে বসে আদেশ করে, হে পবিত্র আত্মা, আল্লাহর অসন্তুষ্টি ও গজবের দিকে বেরিয়ে আসো। তখন তার শরীর চূর্ণ বিচূর্ণ হতে থাকবে। ফেরেশতারা আত্মাকে শরীর থেকে এমনভাবে বের করবে যেমনটি বীজা পশম থেকে বাঁকা কাটা বিশিষ্ট লোহা টেনে বের করা হয়। আত্মা বের করার সাথে সাথে পশমের তৈরি কাপড়ে রাখা হয়, তা থেকে জমিনের সবচাইতে নিকৃষ্ট দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা তাকে নিয়ে উপরের দিকে উঠতে থাকে। তখন তারা প্রশ্ন করে, এই হীন অপবিত্র আত্মা কার? তখন ফেরেশতারা জবাবে বলে, সে অমুক ব্যক্তি। ফেরেশতারা আসমানের দরজা খুলতে বলবে, কিন্তু আসমানের গেট খোলা হবে না। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআনের সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতটি পড়েন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং তারা বেহেশতে প্রবেশ করবে না। সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, তাদের জন্য বেহেশতে প্রবেশ করা সেরূপ অসম্ভব। তারপর আল্লাহ তাআলা বলবেন, তার স্থান হবে সর্বনিম্ন জমিনের সিজ্জিনে লিখে রাখ। তারপর তার আত্মাকে জুড়ে নিক্ষেপ করা হবে, পরে তার আত্মাকে দেহ ফিরিয়ে দেয়া হবে এবং দুজন ফেরেশতা এসে তাকে কবরে বসাইয়া জিজ্ঞেস করা হবে, তোমার রবকে? সে বলবে, হাই হাই, আমি তো জানি না। প্রেরিত লোকটিকে সে বলবে, হাই হাই, আমি তো চিনতে পারতেছি না।
তারপর আকাশ থেকে একজন আওয়াজ দানকারী আওয়াজ দিয়ে বলবে, সে মিথ্যাবাদী, তার জন্য জাহান্নামের পোশাক বিছিয়ে দাও, জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও যাতে তাপ ও বিষাক্ত হাওয়া আসতে পারে। তার জন্য কবর সংকীর্ণ করে দাও, অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন একটি আরেকটির ভিতরে ঢুকে যায়। সুপ্রিয় দর্শক, দেখুন বদকার লোকের মৃত্যু কিভাবে হবে, তার সাথে কবরে কিভাবে আচরণ করবে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই পৃথিবীতে ভালো কিছু আমল করা। আমরা যদি ভালো কিছু আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর সময় একজন ইমানদার হিসেবে মৃত্যু দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একজন ইমানদার হিসেবে কবুল করার মতো তৌফিক দান করুক, আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান।